কোরিয়াতে bangladesh এর অনেক অনেক ভাই বোনেরা বসবাস করেন। কোরিয়ানরা কি bangladesh এর সব খাবারই পছন্দ করেন? মানে আমরা বাংলাদেশিরা বা অন্যান্য দেশের যারা আছি, আমরা আমাদের দেশের খাবারগুলো তো খাই, তা কোরিয়ানরাও কি আমাদের সাথে সাথে খায়? তারা কি আমাদের খাবারগুলো খুব বেশি পছন্দ করে? অনেকেই মনে করতে পারেন হ্যাঁ খুবই পছন্দ করে, যেহেতু যারা ম্যারেজ ভিসাতে আসছে বা একসাথে কোরিয়ানরা থাকে, ওই বাংলাদেশিরা যা রান্না করে কোরিয়ানরা তাই খেয়ে নেয়। মানে কোরিয়ানরা কোনো বাছ বিচার করে না, কোরিয়ানরা যা পায় তাই খায়। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব আমার ঘরে কোরিয়ান হাজব্যান্ড, আমাদের ছেলে জিউ, সেও কোরিয়ান। এই কোরিয়ানরা কি আমার bangladesh এর খাবার সব খায়, নাকি এই যে আমার যে আত্মীয় স্বজন কোরিয়ান, এরা কি bangladesh এর খাবার খায়? কোরিয়ান কোম্পানিগুলোতে যে বাংলাদেশিরা কাজ করে, ওই কোরিয়ান কোম্পানির লোকজনরা বা মালিকরা কি বাংলাদেশিদের ঘরে গিয়ে সেই খাবারগুলো খেয়ে আসে? আমরা যেমন অনেকেই আছি কোরিয়ান খাবারগুলো দেখলেই ভালো লাগে না, খাইতে পারবো না, কেমন যেন রান্না হয়, আমাদের কাছে পোষাবে না।
আসে।
ঠিক কোরিয়ানরাও কিন্তু ওই রকম আছেন যে আমাদের দেশের খাবারগুলো দেখলেই ওই দূর থেকেই বলেন হয়েছে হয়েছে হয়েছে, ওই পর্যন্তই থাকো।
এক
একান্ত ভালো মানুষরাই কিন্তু সাথে সাথে থাকেন আমাদের সাথে, কারণ আমরা যখন রান্না করি এই কাপড়েও কিন্তু রান্না করার পর অনেক গন্ধ আসে, হলুদের গন্ধ, মাছের গন্ধ, তারপর ভালো করে হাত ধুলেও কিন্তু গাট থেকে গন্ধ আসে, যে মশলা দিয়ে খাই আমরা।
অনেক
অনেক কোরিয়ানরা আছেন একেবারেই সহ্য করতে পারেন না এই গন্ধগুলো। আমার হাজব্যান্ড, আমার ছেলেটা অনেক ভালো, আর ওরা এই খাবারগুলো খায় কি না? না, মাংস রান্না করলে আমার হাজব্যান্ড কোনো সময় হয়তো বা খায়, যদি রুটি করি, পরোটা করি, বা বিরিয়ানি বা পোলাও ভাত ফুচকা বা চটপটি করি, এই ধরনের খাবারগুলো কিন্তু সবই খায়।
করে
আমার ছেলে জিও মাংস খেতে খুব পছন্দ করে, মুরগির গিলা মাংস রান্না করলে এইটাই খায়।
জিও
টোটালি মাছ রান্না করা পছন্দ করে না, মাছ খায় না। সুতরাং মাছ যতই যা কিনি না কেন সম্পূর্ণ আমার জন্য কিনি, আমার দেশীয় মাছ। আর কোরিয়ান মাছগুলো যেগুলো কিনি সেগুলো সমুদ্রের মাছ, আমার হাজব্যান্ড পছন্দ করে, সেইভাবে কিনি, ও খায় আমিও খাই, কারণ আমার মাছ প্রচুর পছন্দের। জিও মাছ খাবে। আর এই যে দেশীয় রান্নাগুলো যা করি, ওই বাটা, তারপরে ওই যে ভর্তা, এই টমেটোর তরকারি আমার নিজের জন্যই করি।
না সব
আর ওই কোরিয়ান কোম্পানিতে যারা আমাদের দেশের লোকজনেরা জব করেন, ভাইয়েরা জব করেন, বোনেরা জব করেন, তারা ভীষণ সাবধানে থাকেন, কারণ অনেক কোরিয়ানরাই আছেন আমাদের দেশের তরকারির গন্ধ একেবারেই সহ্য করতে পারেন না।
সুতরাং
সুতরাং অনেক আপুরা ভাইয়েরা আছেন, অনেক সময় কমেন্ট করেন যে আমি যা রান্না করি তা সত্যিই আমার ছেলেটা আর আমার হাজব্যান্ডটা খেয়ে ফেলে। দুই পিস মাছ রান্না করলাম আর একটুখানি মাংস রান্না করলাম, আমিই খাবো না নে, আমার ছেলেটাকে খাইয়ে দেবো তাই মনে করে। ওই যে অনেকেই লেখে বেশ বড়লোক হয়ে যাবেন, এইটুকু দিয়ে খাচ্ছেন তিনজন মানুষ। ভাই আর বললেন না, শুধু আমার জন্যই রান্না হয় দেশীয় খাবারটা, আর কেউ খাবে না, ঠিক আছে? কোরিয়ান হাসপাতালে গিয়েছিলাম, সিটি, তারপরে দুইবার এক্স রে করলাম, কারণ আমার মুখের এক পাশে অনেকটাই ফুলে গিয়েছিল, সেইটার একটু চিকিৎসা করাতে গিয়েছিলাম। তারপরে বাড়িতে এসে যে রান্নাটা করলাম, সমস্ত সবজি, মানে সমস্ত না, যে কয়েকটা সবজি ছিল ঘরে সব সবজি নিলাম। গাজর, আলু, রসুন, পেঁয়াজ, মাশরুম একেবারে টুকরা টুকরা করে, মানে যেরকম সাইজ হোক না কেন টুকরা করে নিয়েছিলাম।
কোরিয়া
কোরিয়াতে আমি বর্তমানে কোন ভিসাতে আছি, অনেকেই অনেক রকম করে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলেন যে আপু তুমি কোন ভিসাতে আছো। মানে বিয়ের সময় তো ওই যে ম্যারেজ ভিসাতে এসেছিলাম, আর এখন কোন ভিসাতে আছি।
কোরিয়ান
নাগরিক বিয়ে করলেই কিন্তু আপনি কোরিয়ান নাগরিকত্ব পাবেন না, কারণ কোরিয়ান সরকার অত্যন্ত কঠিন এবং এই নিয়মগুলো কোরিয়ান সরকারের কাছে খুবই একেবারে নিয়ম নীতি করা যে নাগরিকত্ব খুব সহজেই দেয় না। নাগরিকত্ব তাহলে কিভাবে পাওয়া যায়? বিয়ে করলেই তো নাগরিকত্ব অনেক দেশেই পাওয়া যায়, মানে ওই যে স্বামীকে দেখানো হয়, তারপর কী কী সিস্টেম আছে তার ভিতর দিয়ে পাওয়া যায়। কিন্তু কোরিয়াতে শুধুমাত্র বিয়ে করলেই পাওয়া যায় না, কোরিয়ান নাগরিকত্ব জোগাড় করতে হলে আপনাকেই নাগরিকত্বের জন্য চেষ্টা করতে হবে এবং বিয়ের পরপরই কিন্তু নাগরিকত্ব দেয় না।
বেশ
অনেকগুলো শর্ত সাপেক্ষ থাকে, যেমন পড়াশোনা করতে হবে কোরিয়ান বিষয়ে, প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে, কোরিয়ান অনেক বিষয়ে ধারণা থাকতে হবে।
যাকে
বিয়ে করবেন সে ছেলে অথবা মেয়ে যেই হোক না কেন, তিনি কোরিয়ান নাগরিকত্ব তার আছে এবং তার কি কি প্রপার্টি আছে, সম্পত্তি, টাকা পয়সা, সেগুলোও শো করতে হয়।
এবং
অবশ্যই নিজেদের সন্তান থাকতে হবে, মানে যারা বিয়ে করেছে তাদের সন্তান থাকতে হবে। অন্য কোনো সন্তান নিয়ে এসে আপনি শো করতে পারবেন না যে স্বামীর আগে সন্তান ছিল বা ওয়াইফের আগে সন্তান ছিল বা আপনি দত্তক নিয়েছেন, এরকম কোনো কিছু সিস্টেম নেই।
এবং
বিয়ের বয়স মিনিমাম তিন বছর তো হতেই হবে। অনেকেই দেখা যায় তিন বছরের মধ্যেই ছেলে মেয়ে নিয়ে নেয়, তারপরে সাথে সাথে অনেক সময় নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করে।
এবং
হ্যাঁ, আরও একটা সিস্টেম আছে, যদি কেউ সন্তান শো করতে না চায় তাহলে তাকে প্রচুর পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে অনেক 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 বিষয়গুলো আছে যেগুলো অনেক টাফ, অনেক বেশি কষ্টকর করতে হয়, অনেক বেশি ধৈর্য ধরে পড়তে হয়, অনেক বেশি পড়াশোনা করতে হয়।
আমি
কিভাবে করেছিলাম? হ্যাঁ, আমাদের সন্তান জিউর যখন চব্বিশ মাস বয়স, মানে ঠিক দুই বছর হয়েছে, তারপরে আমরা অ্যাপ্লাই করেছিলাম নাগরিকত্বের জন্য। তার আগে আমি পড়াশোনা করেছি কোরিয়ান, প্রচুর পড়াশোনা করেছি, লেখাপড়া, বোঝা, বলা, কোরিয়ান জাতীয় সঙ্গীত সুন্দরভাবে গাইতে পারা, আরও অনেক অনেক বিষয় আছে যেগুলো অনেক বেশি পড়াশোনা করতে হয়। আমি যখন এসেছিলাম তখন কোরিয়ান ভাষা কোরিয়াতে এসে শিখেছি, কিন্তু বর্তমানে বেশ কড়াকড়ি সরকার, কোরিয়ান ভাষা দেশের থেকে শিখে আসতে হয়, মানে যে যেখানে বিয়ে করুন না কেন সেখান থেকে কোরিয়ান ভাষাটা শিখে আসতে হয়। কারণ এখানে আসার পরে দেখা যায় ছাড়াছাড়িটা অনেক বেশি হয়ে যায় এবং অনেক বেশি সমস্যা হয়। সেজন্য কোরিয়ান সরকার দিন দিন নতুন নতুন করে অনেক অনেক সিস্টেম করছে। এখন অনেকেই বলতে পারেন তাহলে আমি এখন কোন নাগরিকত্ব নিয়ে আছি?
আমি এক
একবারই পরীক্ষা দিয়ে পাশ করেছিলাম এবং খুবই ভালো একটা রেজাল্ট করেছিলাম, এখন কোরিয়ান নাগরিকত্ব নিয়ে আছি। আর হ্যাঁ, কোরিয়ান নাগরিকত্ব নিয়ে থাকলেও বাংলাদেশিদের জন্য কিন্তু একটাই সুবিধা, সেটা হচ্ছে আমরা এখানে ডুয়েল নাগরিকত্ব মানে যে দ্বৈত নাগরিকত্ব রাখতে পারি। bangladesh এবং korea একসাথেই নাগরিকত্ব রাখা যায়। এই দেশের সরকার এবং bangladesh এর দুইজন দুইটা সরকার থেকেই এই নিয়মটা করে দিয়েছেন যাতে আমরা দুই দেশেরই নাগরিকত্ব রাখতে পারি।
দুই
দেশের নাগরিকত্ব রাখার জন্য অবশ্যই আপনারা কোরিয়ান এম্বাসির সাথে যোগাযোগ করবেন। এক কেজি দুইশো গ্রামের দুইটা ইলিশ মাছ কিনে আমি আসলে টেনশনে পড়ে গেছিলাম, আমি এর আঁশ ছাড়াবো কিভাবে, তারপরে কথা হচ্ছে এই মাছগুলো আমি কাটবো কিভাবে। মানে আমি আসলে সত্যি অনেক টেনশনে পড়ে গেছিলাম। এটার ভিডিও করতে গিয়েও আমি অনেকটাই হতভম্ব হয়েছি। আসলে হতভম্ব না, আমি আসলে অনেকটাই হিমশিম খাচ্ছিলাম যে এর ভিডিওটাও করব কিভাবে। মাছগুলো এত বড় আমার মোবাইলের ভিতরে আটতেছিল না। এই দেখেন লেজেরটাও পুরো আসতেছে না, আরেকটা মাছও আসতেছে না। এই মাছগুলো আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে নিছি, খুব ভালো করে ধুয়ে তারপরে অন্য পানিতে, এই যে বড় একটা বলে নিয়ে আসছি পানিতে, কিন্তু মাছ বড়, আমার বোল ছোট হয়ে গেছে, বোল আর একটু বড় লাগতো। মাছটারে হালকা হালকা করে ভিজালাম, কারণ দুই দিনের মতো ডিপে ছিল। তারপর আমি বের করছি, একেবারে সাথে সাথেই আমি কাজটা মানে মাছের আঁশ ছাড়ানো বা কাটাটা করতে পারি নাই।
বে।
বেশ অসুস্থ, তারপরে একটু ব্যস্ত ছিলাম এই অসুস্থতার জন্যই। তো এর আঁশগুলো প্রচুর বড় বড়, বুঝছেন, আমি তো আবার এই পানির ভিতরে দিয়ে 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 ছাড়াই যাতে ঘরের চারিদিক না ছাড়াই ছড়াইয়া যায়, সহ্য নাই করে। অনেকে বলতেছিলেন যে আপু সত্যি অনেক অসুস্থ দেখাচ্ছে, সত্যি অনেক অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। <laughs> আমার মুখের একটা পাশ পুরো ফুলে গেছে, অনেক দিন ধরে চিকিৎসা চলতেছে। নিচে টাওয়ালটা নিয়ে আবার কেউ ই করে না যে অনেক কালি কালি দেখা যাচ্ছে, ভাই কোনো ব্যাপার না। এই টাওয়ালটা আমি সবসময় একেবারে এই ধরনের কাজগুলো করি মাছের জন্য আলাদাভাবে। এর কয়েকটা টাওয়াল আছে যেগুলো আমি ধুয়ে দিয়ে আলাদাভাবে করে ব্যবহার করি। এগুলো আমাদের টাওয়াল, মানে আমরা যে টাওয়ালগুলো সচরাচর ব্যবহার করি সেগুলো না, এই মাছের পানিটা সবসময় প্রায় লাগে। আর প্রচুর মাছ খাই আমি। আর সবচাইতে বেশি ভালো হয়েছে হাসপাতাল থেকে আজকে সম্পূর্ণভাবে নিষেধ করে দেওয়া হয়েছে যে আমি কোনো ধরনের মাংস খেতে পারবো না, এবং এটা আমার কাছে ভালো লাগছে। মাছও কেনা হয়েছে এবং আমি মাছটাই সবচাইতে বেশি পছন্দ করি খেতে। মাংস আমি সবসময় এড়াই, যে আপনারা অনেক সময় দেখবেন আমি মাংসই খাইতে চাই না।